গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার 12ই জুলাই, আর এখন ঘড়িতে বাজে এই 5:45টার মতো। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রায় দেখতে দেখতে এক মাসের কাছাকাছি হয়ে গেল আমি প্রায় আমাদের নিজেদের বাড়ি থেকে এসেছি। তো আজ হচ্ছে সেকেন্ড স্যাটারডে, কর্তামশাইয়ের ছুটি আছে কিন্তু ওর সানডে ডিউটি আছে, তো সেই জন্য ও একদিনের ছুটি নিয়ে আর যেতে চাইলো না। তো আমরা যাচ্ছি আমাদের নিজেদের বাড়িতে, একবার ঘুরে আসি, তার সঙ্গে ঘরটাকেও ক্লিন করা হয়ে যাবে, তাই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার মেয়ে তো একদম বাড়িতে যাওয়ার কথা বললেই ভীষণ খুশি হয়, কারণ ওর যত ছোটোবেলাকার সমস্ত বন্ধু ওখানকার, তো ওদের ওই বন্ধুদের সঙ্গে খেলাধুলা হবে, সেই আনন্দেই আত্মহারা। তা 6টা 25-এর ট্রেন ধরবো বলে এই 5:45টার, ঠিক 5:45 নয়, ওই 6টা বাজতে 5 মিনিট বাকি এরকম বেরিয়ে পড়েছি। আর সেরকম তো কিছু নিয়ে যাইনি, কারণ অত সকালবেলা কিছু করা সম্ভব হয়নি। জাস্ট একটা ওয়াটার বোতল নিয়ে নিয়েছি আর ব্যাগ নিয়ে নিয়েছি। তো সেই জন্য ট্রেনের মধ্যেই আমি বাদাম নিয়ে নিয়েছি, আর আমার মেয়ে নিয়েছে মশলা মুড়ি। তো বাইরের এখন প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে যে যাবো আর কি, আর তার সঙ্গে তো কিছু খেতে হবে। বেশ বেশ অনেকক্ষণ সময় হয়ে গেছে, তো খিদেও পেয়েছে, তো তার জন্য একটুখানি বাদাম নিয়ে নিয়েছি। আর এই যে আমার মেয়ে নিয়েছে মশলা মুড়ি। তো খালি পেটে বাদাম খেলে ওর গাটা গুলিয়ে উঠবে বলে ও বাদামটা নিল না, ও নিয়েছে মশলা মুড়ি। আর আজকে যেহেতু শনিবার, আমার নিরামিষ, তাই আমি আর মশলা মুড়ি নিলাম না, আমি নিয়েছি শুধু বাদাম। তো ওর বাবা দেখলাম ভীষণ ঘুমাচ্ছে, তাই ওর বাবাকে আর বিরক্ত করলাম না, ও ঘুমাচ্ছে ঘুমাক। আর ওর বাবাকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে এসেছি। তো মাঝখানে অনেকটা সময় পার হয়ে গেছে, আর এখন আমরা লঞ্চ ঘাটে। তো মাঝখানে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি, কারণ মা আর মেয়ে দুজনে মিলে ঘুমাতে ঘুমাতে এসেছি। আর লঞ্চটাই ভীষণ আজকে ভিড় হয়েছিল, তো দেখতেই পাচ্ছ ভীষণ ঠেলাঠেলির মধ্যে নামতে হয়েছে। তো একেবারে লঞ্চ ঘাটে এসে ক্যামেরা অন করেছি। এই যে একেবারে এই যে গঙ্গাকেও তাড়াতাড়ি টাটা বাই বাই বলছি।
তো এখান থেকে নেব টোটো, টোটো থেকে মেন রোড পর্যন্ত যেতে হবে, আর তারপরে হচ্ছে একেবারে অটো নিয়ে বাড়ির কাছাকাছি চলে যাব। আর পাড়ায় একটুখানি হাঁটলেই আমাদের বাড়ি। তো বাড়িতে এসে প্রথমেই আমি সমস্ত ড্রেস খুলে তো ঝাঁট দিয়ে মোছা কমপ্লিট করে ফেলেছি। পুরো একদম সিঁড়ি, ওপরের সিঁড়ি সমস্ত কিছু মুছে নিয়েছি। আর আমার মেয়ের ভীষণ খিদে পেয়েছে, তো বাড়িতে চাল আলু ডাল আছে, তো মোটামুটি ভাত বসিয়ে দিয়েছি। তো ওকে স্নানটা করিয়ে দেব, করিয়ে দিলে ওকে খাইয়ে দিয়ে আগে শুইয়ে দেব। তো তার আগে বেড কভারটাগুলো চেঞ্জ করতে হবে, বেড কভার এখনও চেঞ্জ হয়নি। আর ফ্রিজটা দেখালাম, মানে এবারে ফ্রিজে কিছু ছিল না বলে কর্তামশাই বলল ফ্রিজটা বন্ধ করে দিয়ে যাও। আর অল্প স্বল্প মনে হয় খাবারের দানা পড়েছিল, পরিষ্কার করে যেতে পারিনি, পুরো ফ্রিজটা কালো কালো, পুরো ডাস্টে ভর্তি হয়ে গেছে। তো আমার ভয় করছে যে ওটা পরিষ্কার করতে কতক্ষণ সময় লাগবে। তো তার আগে মেয়েকে খাইয়ে বেড কভার চেঞ্জ করে শুইয়ে দেব, তারপরে হচ্ছে আমি ওই কাজগুলো কমপ্লিট করব। আর সবার শেষে স্নানটা সারব। তো প্রথমে এই যে চালটা বার করে নিয়েছি, প্রেশার কুকারটা বার করে নিলাম। আর সমস্ত বাসনে একটু হালকা ফুলকাভাবে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক দিনভাবে পড়ে আছে তো ডাস্ট বাইরে লেগে আছে। আর একটা হচ্ছে জলের অর্ডার দিয়ে দিয়েছি, তো মোটামুটি ওই জলেই হচ্ছে ভাতটা বসাবো আর কি। এসেই আগে হচ্ছে একটা জলের অর্ডার দিয়ে দিয়েছি, বাড়িতে এসে জলটা দিয়ে যাবে। তো এসেই প্রথমে আমি রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, কারণ জানি যে রান্নাঘরটা আমার আগে লাগবে কিছু খাবার দাবার বানাতে। আর এখন এসেছি এই ঘরটায় আগে বেড কভারগুলো চেঞ্জ করে দেব। তো বাড়িতে মাঝে মাঝেই আসি, কারণ হচ্ছে বাড়িঘরগুলোকে একটুখানি দেখতেও হবে। বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কোথায় কি সমস্যা হচ্ছে না হচ্ছে তো সেইগুলোও দেখতে হবে। ওর বাবা তো একদমই টাইম পাচ্ছে না, তো সেই জন্য মাসে অন্তত একবার হলেও আমি আসছি। আর বাড়ির চারপাশেও বন জঙ্গলগুলো মাঝে মাঝে বড় হয়ে যায়, তো সেগুলোও পরিষ্কার করতে লাগে। আর আমার সবথেকে বড় ভয় লাগে সাপের। তো প্রায় এক মাস আগে বন জঙ্গল পরিষ্কার করে চারিদিকে তো ব্লিচিং ছড়িয়ে দিয়েছিলাম। আর ফাঁকা ঘর তো এইসব প্রাণীদের একেবারে বাসস্থান তৈরি হয়ে যায়। আর যেখানেই এইসব প্রাণীদের খাবার থাকবে সেখানেই এরা চলে আসবে। তো যাই হোক, এর একটা খারাপ অভিজ্ঞতা আছে। তো একবার আমার মেয়ে, ওর পিপি এসেছিলো আর দাদা বনু এসেছিলো, তো মাঠে খেলছিল, একটু অন্ধকার হয়েই এসেছিলো। আর যখন বাড়ি আসছিল তখন একটা সাপ আটকি এপার থেকে ওপারে হচ্ছিলো, মানে রাস্তার এদিক থেকে ওদিক। তো ওদের পায়ের আওয়াজ শুনতে পেয়ে ভয়ে আমার মেয়েকে তাড়া করেছিল।
তো এরকম ওর পায়ে দেখতে পেলাম, যেহেতু একদম পায়ের কাছাকাছি মুখটা লেগেছিল, তো ও বলছে যে পায়ে কামড়ে নিয়েছে। তো দুটো দাগের মতো দেখলাম, চুলকে হয়েছিল না কিভাবে হয়েছিল জানি না। তো সেটা নিয়ে হচ্ছে আমরা হসপিটালে ছুটেছিলাম। তো ওকে 3বার ব্লাড দিতে হয়েছে, সারা রাত হসপিটালে রাখা হয়েছিল। তো ওরকম কিছু মানে হয়নি, ভাগ্য ভালো। আর কি সাপ তো বলতেও পারছে না, ও বাচ্চা, সাপ চেনেও না। তো সেই জন্য নয় আমার ভীষণ ভয় লাগে ওই জিনিসটাকে। আর আমি নিজেও সাপকে ভীষণ ভয় পাই, তো সেই জন্য মাঝে মাঝে আমি ক্লিন করে যাই যাতে এইসব প্রাণীদের উপদ্রব না হয়। আর আজ হচ্ছে শনিবার, আজকে আমি একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ যাতে বাড়ির পুরো কাজ কমপ্লিট করে নিতে পারি, ক্লিনিং যে কাজগুলো হয় আর কি। রবিবার দিন তো মানে এমনিই কেটে যাবে সকালবেলা রান্না বান্না এদিক ওদিক করতে করতে। আর সোমবার দিন একটুখানি ব্যাংকের কাজ আছে, ব্যাংকের কাজটা কমপ্লিট করেই যদি তাড়াতাড়ি হয়ে যায় বেরিয়ে যাব। আর আজকে না ভীষণ সুন্দর রোদ বেরিয়েছে, আগের দিন পর্যন্ত বৃষ্টি হয়েছিল এখানে, আর খুব সুন্দর রোদ বেরিয়েছে। তাই বালিশের কভারগুলো খুলে একটুখানি রোদে দিয়ে দিলাম, আধ ঘন্টা রোদ খেয়ে নিক, তারপরে হচ্ছে কভারগুলো পরিয়ে নেব। আর এই যে টি টেবিলের কভারটা ছিল সেটাতে নয় মেয়ে যাওয়ার সময়, মানে যেদিন এখান থেকে গিয়েছিলাম সেদিন দেখেছিলাম ও হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ফেলেছিল, তো সেই জন্য তুলে দিয়েছিলাম আর সেটা কেচে রেখে গিয়েছিলাম, এখন পেতে দিলাম। আর ওদিকের কাজ কমপ্লিট করতে করতে মেয়েকে স্নানও করিয়ে দিয়েছি, আর ওর খুব খিদে পেয়েছে, তো ওকে আগে খাইয়ে নেব আর আমিও খেয়ে নেব, কারণ এখন প্রায় 2টো বেজে গেছে, তো আমারও খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে আর তারপরে অন্যান্য কাজগুলো, ফ্রিজ পরিষ্কার, বাথরুম পরিষ্কার, এই সব কাজগুলো কমপ্লিট করব। এখানকার বাড়িতে যে আমাকে হেল্প করতো বাড়ির কাজে, তাকে খবর দিয়ে দিয়েছি, সে হয়তো আজকে আর আসবে না। তো আজকে সেরকম বাসনপত্র কিছু নেই, আর অনেক বেড কভার, তো দুটো ঘরে দুটো বেড কভার, বালিশের কভার, তারপরে হচ্ছে টি টেবিলের কভার, এরকম অনেক কভার, এইসব জামা কাপড় কিছু আছে যেগুলো পড়েছে। তো কালকে ও আসবে, বাসনগুলো মেচে দেবে, আর হচ্ছে সমস্ত জামা কাপড় যা পরবে সেগুলো কেচে দেবে। তো মোটামুটি আজকে আমি ক্লিনিংয়ের কাজগুলো সমস্ত কিছু শেষ করে ফেলবো।
তো এখানে মোটামুটি বাড়িতে যা ছিল তাই দিয়েই আজকে কাজ চালাতে হবে, কারণ এখানে তো কিছু মাল স্টোর করে রাখলে দেখলাম বেশ কিছুটা ডাল খারাপ হয়ে গেছে, মুগ ডাল একটুখানি পড়েছিল। আর হচ্ছে এখানে তো কিছু স্টোর করাও যাবে না। পাশের বাড়ি মাধাইদা আছে, মানে যার কাছ থেকে আমি মুদিখানার মাল দিতাম, সে তো এখন অফিস চলে গেছে। সকালবেলা বলে রাখলে তাহলে হয়তো তুলে রাখতো। আর আমার এখন ইচ্ছাও করছে না যে বাড়ির এত কাজকর্ম পড়ে আছে বিকালের দিকে। তো যেদিন এই বাড়ি থেকে বেরিয়েছিলাম, 16 তারিখ ছিল, 16ই জুন, তো সেই দিন বেশ কিছু জামা কাপড় ভিজেছিল। তো সেই জামা কাপড়গুলো জল ঝরে গিয়েছিলো। আর দেখতেই পাচ্ছ খাটের চারিদিকে কিন্তু লাগানো আছে, তো ওইগুলো পুরো শুকিয়ে গেছে এখন, এতদিনে তো শুকিয়েই যাবে। তো যখন আমি জামা কাপড়গুলো ওপরে দিয়েছিলাম, তার নিচে আমি চিকচিকে পেতে দিয়েছিলাম যাতে কাঠগুলো আর কি জল স্রোত না করে। তো সেইগুলো সমস্ত কিছু সরিয়ে নিলাম। আর এই বেড কভারটা না নতুন কিনে রেখে গিয়েছিলাম, কারণ এখান থেকে বেড কভার তো আবার ওই ভাড়া বাড়িতে বেশ কিছু নিয়ে চলে এসেছিলাম, তো সেই জন্য আবার এখানের জন্য আবার একটা নতুন বেড কভার নিলাম। আর এই ঘরটাই তো বেশি লাগে, তো ভাবলাম এই ঘরের জন্য একটা নতুন বেড কভার নেই, কারণ সব বেড কভারগুলো না কীরকম পুরানো হয়ে গেছে। আর এই কালারটা আমার দেখেই পছন্দ হয়ে গিয়েছিলো, আর ক্যামেরাতে দেখছি খুব সুন্দর লাগছেও, এমনিতেও কিন্তু বেড কভারটা খুব সুন্দর দেখতে। তো যাই হোক, বেড কভারটা পেতে নিয়েছি। আর যা বালিশগুলো একটু রোদে দিয়ে এসেছিলাম, তো এখন মেয়ে একটুখানি ঘুমিয়ে নিক, তারপরে ওকে পরে ডাকবো। আর ততক্ষণে আমার শান্তিতে সমস্ত কাজও কমপ্লিট হয়ে যাবে। আর এই ড্রেসিং টেবিলটার সামনেটাও কিন্তু বেশ খানিকটা ধুলো পড়েছে, তো ওটাও ক্লিন করব। আর যেহেতু বর্ষাকালে বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, তো কাঠের দরজা জানালাগুলোই না একটুখানি হালকা হালকা সাদা সাদা ডাস্ট হয়েছে, তো এইগুলোও মুছে নিতে হবে। এমনি জানালাগুলো ক্লিন করে গিয়েছিলাম, যেহেতু বন্ধ ছিল খুব একটা ধুলো পড়েনি, কিন্তু তাও একটুখানি মুছে নিলে ভালো হয়। আর এখন ওকে একটা বালিশ দিয়ে দিলাম। আর টিভিরও রিচার্জ শেষ, টিভির রিচার্জটা করে নিলাম ফোন থেকে। আর ও এখন শুয়ে শুয়ে টিভি দেখবে, আমি এই ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিলাম। আর মোটামুটি এই যাওয়ার আগে যেহেতু এই শোকেসটার কভার চেঞ্জ করেছিলাম, দেখলাম পরিষ্কার আছে, আজকে আর করবো না, কারণ অনেকটা চাপ পড়ে যাবে। তো ফ্রিজটা বাইরেটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, আর এরপরে ভেতরটা পরিষ্কার করব। তো প্রথমে আমি কলিন দিয়ে পরিষ্কার করছিলাম, সে তো পরিষ্কার হলোই না, অবশেষে সার্ফ জলটা নিতে হলো। 3 থেকে 4 বার পরিষ্কার করার পর তারপরে মোটামুটি একটা ঠিকঠাক অবস্থায় এসেছে। তার তোমাদের দেখাচ্ছি কি অবস্থা। তো প্রথমে যা যা ছিল কভার টভার সমস্ত কিছু বার করে নিচ্ছি, এগুলো একদম বাইরে গিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রোদে ভালো করে শুকিয়ে নেব।
আসলে এই কদিন এসেছি, টুকটাক জিনিসপত্র নিতে গেলে তো ফ্রিজে রাখতে হবে। আর এই ফ্রিজটা আমার কিন্তু খুব বেশি পুরানো নয়, মানে মাঝখানে একটা ফ্রিজ খারাপ হয়ে গিয়েছিলো, মানে আমার যেটা শাশুড়ির ছিল, তারপরে এই ফ্রিজটা নেওয়া হয়েছে। তো মোটামুটি 3-4 বছর হবে এরকম, তো খুব বেশি পুরানো নয়। আর সেই জিনিসটা যদি এরকম নোংরা হয়ে পড়ে থাকে, কার না দেখতে ভালো লাগে। তো যাই হোক, উপায় নেই। আর এই যে সোফার কভারটা, এটা আমি সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে চেঞ্জ করি, কারণ এই সোফার কভারটা নয় ভীষণ মোটা, সহজে শুকনো হতে চায় না। ভালো রোদ না বেরোলে, শুকনো না হলে কিন্তু ভীষণ গন্ধ ছাড়বে। তো সেই জন্য মোটামুটি বর্ষার পরে এটাকে আবার পরিষ্কার করব। আর যাওয়ার আগে তো পরিষ্কার করে গেছি, মোটামুটি পরিষ্কারই আছে। আর ফ্রিজ মোটামুটি এই অবস্থায় এসেছে, পরিষ্কার পরিচ্ছন্নই লাগছে।
तब तक करूंगा जब इस संसार पर कोई मुश्किल तब तक ये शक्ति आपके पास ही सबसे सुरक्षित रहेगी।
তো চলো, ওদিকে ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, সমস্ত কিছু ক্লিন, আর বাথরুম পরিষ্কার করে আমি স্নানটা সেরে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সমস্ত কিছু যা কিছু শুকাতে দিয়েছিলাম সব তুলে নিয়েছি, কারণ মেঘের অবস্থা খুব একটা ভালো নয়। টাটা।